গাড়ি দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয় এক বাহন। কম বেশি সবাই চায় নিজের একটা গাড়ি হোক। অবসরে ঘোরাঘুরির জন্য চাইলেই একটু বেরিয়ে পড়া যাবে চার চাকায় চেপে, এমন ইচ্ছা থাকে প্রায় সবারই। অনেকের ক্ষেত্রে কেবল একটা গাড়ি থাকাই যথেষ্ট নয়। গাড়ি যাদের জন্য বিলাসিতার উপকরণ, তাদের বিষয়টা একেবারেই ভিন্ন। তাদের জন্য ম্যাটার করে একটা গাড়ির পুরো feature, speed, comfort, design, looks আর ব্র্যান্ডভ্যালুতে বিশেষ নজর রাখেন তারা। অর্থনৈতিক দিক থেকে যারা বিশাল, তাদের গাড়ি দেখতে যেমন চোখ ধাঁধানো হয়, তেমনি মূল্য ছাড়িয়ে যায় মিলিয়নের ঘর। এ পর্যায়ে শোনাবো বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল কয়েকটি গাড়ির কথা।
বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়ি কোনটি? Toyota, Bugatti, Mercedes, Tesla, BMW, Pagani নাকি রোলস রয়েস? এত এত নামি দামি সব কোম্পানির ভিড়ে সবচেয়ে দামি বিলাসবহুল গাড়িটি কার? এই প্রশ্নের উত্তর দেওয়া মুশকিল। দুনিয়ায় এখন পর্যন্ত সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গাড়িটি বানানো হয়েছিল 1955 সালে। মার্সিডিজ বেঞ্জের ওই গাড়িটি বিক্রি হয়েছিল 135 মিলিয়ন ডলারে। আমেরিকার জনপ্রিয় Website motor1.com এর প্রকাশিত 2024 সালে বিশ্বের সবচেয়ে দামি বিলাসবহুল 10টি গাড়ির তালিকায় টপে আছে রোলস রয়েসের বোট টেইল। ব্রিটিশ কোম্পানি রোলস রয়েসের বোট টেইল বিশ্বের সবচেয়ে দামি গাড়ির তকমা পেয়েছে। এর আনুমানিক মূল্য 28 million dollar. Custom high end finishing, সেই সঙ্গে হোস্টিং স্যুট এবং শ্যাম্পেন ফ্রিজ রয়েছে গাড়িটিতে। ঘন্টায় গাড়িটি সর্বোচ্চ 156 মাইল বেগে চলতে পারে। তালিকার দ্বিতীয় স্থানে আছে বুগাটির লা ভয়েজ নয়ার, যার মূল্য 13.4 মিলিয়ন ডলার। এটি ইটালির সর্বোচ্চ ব্যয়বহুল গাড়ি। চিরনের মতো ইঞ্জিন হলেও এর হর্স পাওয়ার তুলনামূলক বেশি। ঘন্টায় এর সর্বোচ্চ গতি 261 মাইল। 0 থেকে 63 মাইল গতিতে পৌঁছতে গাড়িটি সময় নেয় মাত্র 2.4 সেকেন্ড। তৃতীয় অবস্থান দখল করেছে রোলস রয়েসের আরেক মডেল সুইপটেইল। ব্রিটিশ গাড়ি কোম্পানি রোলস রয়েস মোটর কার্সের এ গাড়িটির গঠনে রয়েছে পুরনো দিনের আভিজাত্যের ছোঁয়া। মাত্র 453 হর্স পাওয়ারের এ গাড়ির ট্যাগ প্রাইস 12.8 মিলিয়ন ডলার। ঘন্টায় গাড়িটির সর্বোচ্চ গতি 156 মাইল। দ্বিতীয় অবস্থানের পর চতুর্থ অবস্থানও দখল করেছে ইটালিয়ান কোম্পানি বুগাটির। এর চিরন মডেলটি 1476 হর্স পাওয়ার সম্পন্ন কোয়াড টার্বোচার্জড V16 engine নিয়ে গঠিত, যা কোম্পানির জন্য বিশেষ অহংকারের জায়গা তৈরি করেছে। এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 114 মাইল। গাড়িটির বর্তমান মূল্য 10.8 মিলিয়ন ডলার।
তালিকার 5 নম্বরেও বুগাটি। এ কোম্পানির আরেকটি সুপার ক্লাস মডেল সেন্টোডিসি। দৃষ্টিনন্দন ডিজাইনের এ গাড়ির বর্তমান মূল্য $9 মিলিয়ন। বুগাটি কোম্পানির 110 বছর পূর্তি উদযাপন উপলক্ষে গাড়িটি লঞ্চ করা হয়। ঘন্টায় এর সর্বোচ্চ গতিবেগ 237 মাইল। 187 মাইল গতিতে পৌঁছতে গাড়িটি সময় নেয় মাত্র 6.1 সেকেন্ড। সর্বোচ্চ গতিতে পৌঁছতে গাড়িটি সময় নেয় মাত্র 13.1 সেকেন্ড। তালিকার 6 নম্বরে থাকা গাড়িটির নাম মার্সিডিজ মেবাচ এক্সেলেরো। German company Mercedes Goodyear tyre পরীক্ষার সময় এ গাড়িটি লঞ্চ করে 2004 সালে। টুইন টার্বো V12 ও 690 হর্স পাওয়ার নিয়ে গাড়িটির সর্বোচ্চ গতি ঘন্টায় 218 মাইল। এর বর্তমান মূল্য $8 মিলিয়ন। পাগানি কোডালুঙ্গা, যার মূল্য $7.4 মিলিয়ন। ইটালিয়ান কোম্পানি পাগানির এই মডেলের গাড়িটি 829 হর্স পাওয়ারের একটি অসাধারণ রেসিং কার। ঘন্টায় সর্বোচ্চ 238 মাইল বেগে চলতে পারে গাড়িটি। বুগাতি চিরন, ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর, কোনিংস্যাগ অ্যাগেরা এবং ফেরারি লা ফেরারির সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারে কোডালুঙ্গা। এসপি অটোমোটিভ ক্যাওস রয়েছে এই তালিকার 8 নম্বরে। গ্রিসের স্পাইরাস অটোমোটিভ কোম্পানির এই আলট্রা কার 2000 হর্স পাওয়ারের ঘন্টায় গতি তুলতে পারে সর্বোচ্চ 311 মাইল পর্যন্ত। $6.4 মিলিয়ন মূল্যের ওই গাড়ি 7 সেকেন্ডেই স্পিডোমিটারে ছাড়াতে পারে 62.13 মাইলের কাটা। ফরাসি গাড়ি নির্মাতা কোম্পানি বুগাটির ডিভো মডেলটির বাজার মূল্য $5.8 মিলিয়ন। একেবারে হালকা ওজনের চাকায় কার্বন ফাইবার ইন্টারকুলার থাকায় গতির ঝড় তুলে যখন ছুটে চলে বুগাটি ডিভো, তখন মনে হয় নিঃশব্দে বাতাসে ভাসছে গাড়িটি। ঘন্টায় সর্বোচ্চ 237 মাইল গতি তুলতে পারে এই স্পোর্টস কার। Motor1.com তালিকার 10 নম্বরে রয়েছে ইটালিয়ান স্পোর্টস কার কোম্পানি পাগানির বানানো মডেল হুয়াইরা ইমোলা। $5.4 মিলিয়ন এই Italian monster powered by twin turbocharged 6.0 litre V12 engine, 827 horse power O 811 pound foot torque উৎপাদনের ক্ষমতা সম্পন্ন এই গাড়ির সর্বোচ্চ গতিবেগ 238 mile per hour.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।